আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে ফ্যাশনেবল এবং ইউনিক সব কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। বর্তমানে গোল্ডের প্রাইস যেহেতু অনেক বেশি হাই, তো অনেক আপুরা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে কালেকশন দেখতে চাচ্ছিলেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি। এই কানের দুল জোড়া দেখে নিন, মিনি কানের দুলের মধ্যে নিচে পাতা সিস্টেম করা আছে, মাত্র ওজন পড়বে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন, অনেক সুন্দর কিন্তু এই টপটা রয়েছে পাশা টপের মধ্যে। যারা একটু বয়স্ক তাদেরকে এই ধরনের কানের দুল কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো এই কালেকশনটার ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন, এই কানের দুলটাও কিন্তু মিনি কানের দুলের মধ্যে রয়েছে, ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে বারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, ঝুমকার মধ্যে রয়েছে, ডিজাইনটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর এবং একটু ইউনিক টাইপের মধ্যে। তো এই ঝুমকাটার ওজন পড়বে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে চাঁদবালি কানের দুল রয়েছে, অনেক আপুরাই চাঁদবালি কানের দুল কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকেন, তো তাদের জন্য এই কানের দুল জোড়া। এই কানের দুলের ওজন চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট এক জোড়া jhumka টাইপের মধ্যে কানের দুল রয়েছে এবং উপরের ডিজাইনটা কিন্তু পার্সোনালি অনেক বেশি আমার কাছে ভালো লেগেছে। তো এই কালেকশনটার ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট এক জোড়া মিনি কানের দুল রয়েছে, নিচে পাতা দেওয়া এবং উপরে লাভ সিস্টেমের মধ্যে রয়েছে। এই ধরনের কানের দুল গিফটের জন্য একেবারে পারফেক্ট, ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে বারো হাজার টাকা। তো এই সিরিয়ালে আপনারা সাত থেকে আট জোড়ার মতো টপ কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। এই ধরনের টপ রেগুলার ইউজের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু অনেক বেশি ভালো হয়ে থাকে। তো এগুলো কিন্তু তিন রতি থেকেই আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তীতে কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন, এই কানের দুলটা কিন্তু এক থাকে ঝুমকার মধ্যে রয়েছে। তো এটা কানের দুলের ওজন একেবারেই কম, মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বিদেশি বাইশ ক্যারেট পাতা কানের দুল রয়েছে। যেসব আপুরা বিদেশি কানের দুল পরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও আরেক জোড়া পাতা কানের দুলের মধ্যে রয়েছে, কিন্তু একটু লম্বা। তো এই কালেকশনটার ওজন একেবারেই কম, মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, রোজ টপের মধ্যে অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। এই কালেকশনটার ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন, এই কানের দুলটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয় দেখা যাচ্ছে। তো এই কালেকশনটার ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, এই টপটা কিন্তু বিদেশি বাইশ ক্যারেট কালেকশন।
তো এই টপের ওজন মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এরপর এখানে কিন্তু টপের সেট রয়েছে লকেট সহ, অনেকেই কিন্তু লকেট সেট সহ কাউকে গিফট দিতে চাচ্ছেন, তো লকেট সেট সহ এই কালেকশনটার ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে বারো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, পাতা কানের দুলের মধ্যে একেবারে মিনি, আর কাউকে গিফট দেওয়ার জন্য ভালো হবে। ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে বারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, এই কানের দুলটা কিন্তু একেবারে অনেক বেশি ইউনিক, অন্যান্য সব কানের দুলের থেকে আলাদা। এই কালেকশনটার ওজন মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও খুবই লাইট ওয়েটের মধ্যে মিনি কানের দুল রয়েছে। তো এই ধরনের কানের দুল কিন্তু আসলে রেগুলার ইউজের জন্য একেবারে পারফেক্ট। এটার ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এরপর এখানে আবারও থাকে jhumka কালেকশন রয়েছে। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এর পরবর্তীতে আবার এখানে চাঁদবালি কালেকশন রয়েছে, চাঁদবালি লাভার আপুদের জন্য এই কানের দুলটি। তো এটার ওজন মাত্র চার আনা, প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, একেবারে মিনি jhumka র মধ্যে বিদেশি বাইশ ক্যারেট। তো এই কালেকশনটার ওজন মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন যারা দেখে নিন, এখানে আবারও গোল পাশা রয়েছে। তো এই ধরনের পাশা কিন্তু যারা একটু বয়স্ক আছে, মা খালা, তাদের জন্য একেবারে পারফেক্ট। ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। তো যেসব আপুরা একেবারে ট্রেন্ডি কানের দুল পরতে বেশি পছন্দ করেন, ফ্যাশনেবল, তারা এই কালেকশনটা দেখতে পারেন। এই কানের দুলের ওজন পড়বে হচ্ছে মাত্র আট আনা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একটা বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই বাটারফ্লাইটা তো বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং। এই কানের দুলের ওজন এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন যারা দেখে নিন, এখানে আবারও এক থাকে jhumka রয়েছে এবং উপরের ডিজাইনটা একটু বক্স করা আছে ইউনিক টাইপের মধ্যে। এই কানের দুলের ওজন এক আনা তিন রতি, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর আবারও এখানে বাটারফ্লাই এর মধ্যে কানের দুল রয়েছে, কিন্তু নিচে একটু চেন সিস্টেম করা আছে এবং বল দেওয়া আছে। এই কালেকশনটার ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মধ্যে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।